আসসালামু আলাইকুম বন্ধুরা বন্ধুরা কেমন আছেন সবাই? আমি doctor S M Nurul Alam health fix বিডির পক্ষ থেকে স্বাস্থ্য বিষয়ক পরামর্শ নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আমার আজকের আলোচ্য বিষয় হচ্ছে, যারা যেসব পুরুষরা বা মহিলারা যৌন অক্ষম হয়ে পড়েছেন, অর্থাৎ যৌন সমস্যায় ভুগছেন, তাদের যৌন ক্ষমতা ঘরোয়াভাবে কিভাবে কি খাবার খেলে, কোন খাবারটা খেলে আপনার যৌন ক্ষমতাটা ফিরে আসবে, সেটাই আমি আপনাদেরকে আজকের পর্বে জানানোর চেষ্টা করব। এবং এমন একটা খাবারের কথা বলবো, এমন একটা খাবার বলতে এমন একটা মাছের কথা বলবো, যেই মাছটা খেলে আপনার যৌন অক্ষমতা যদি থেকে থাকে, এটা দ্বিগুণ হারে বুস্ট করে আপনার যৌন ক্ষমতা ফিরিয়ে আনবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আপনাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো না টেনে পুরো ভিডিওটা দেখবেন আশা করি। চলুন বন্ধুরা, চলে যাই মূল আলোচনায়। তবে তার আগে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখেন, যাতে পরবর্তী ভিডিও আসলেই আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। বন্ধুরা, আমাদের দেশে অনেক অনেক পুরুষ মানুষ রয়েছে যারা যৌনতায় ভুগতেছেন। বিশেষ করে এই ধরনের পুরুষ মানুষরা তারা এই যৌন অক্ষমতার কথা কারো কাছে শেয়ার করতেছেন না, নিজেরা যেভাবে বুঝতেছেন সেভাবেই চলতেছেন এবং বিভিন্ন ধরনের উগ্র জাতীয় ওষুধ সেবন করে নিজের জৈবিক চাহিদা পূরণের চেষ্টা করছেন। বন্ধুরা, এতে আপনি কি জানেন আস্তে আস্তে আপনি ধ্বজভঙ্গের রোগী হয়ে যাচ্ছেন এবং একটা সময় যে আপনার যৌন ক্ষমতা একেবারেই নিঃশেষ হয়ে যাবে। কিন্তু বন্ধুরা, আপনি যদি একটু বুদ্ধিমান হন, অর্থাৎ আপনি যদি আপনার বাসায় থাকা যে খাবারগুলো রয়েছে তার উপকারিতা সম্পর্কে একটু জানার চেষ্টা করেন, তাহলে দেখবেন আপনার যৌন ক্ষমতা আবারও ফিরে আসবে, সেটা প্রাকৃতিকভাবে। আর যদি তাতেও কাজ না হয়, সেক্ষেত্রে আপনারা কোনো একজন রেজিস্টার্ড চিকিৎসকের সাথে পরামর্শ করতে পারেন। সেটা হোমিওপ্যাথি চিকিৎসক হতে পারে, এলোপ্যাথি চিকিৎসক হতে পারে, যার মাধ্যমে, যার রেজিস্টার্ড ডাক্তার মাধ্যমে আপনি চিকিৎসা নিতে পারেন এবং সেই চিকিৎসার মাধ্যমে নিজেকে কোনোভাবেই রাস্তাঘাট থেকে কোনো ধরনের বাজে উগ্র জাতীয় ওষুধ সেবন করা থেকে অবশ্যই বন্ধুরা বিরত থাকবেন। যদি আপনাদেরকে এসব কাজ থেকে বিরত রাখতে পারি, তাহলেই আমি বুঝবো আমার এই চ্যানেলের সফলতা বা আমরা সফল হয়েছি, আমরা যে মানে এই চ্যানেলটা খুলেছি যেই উদ্দেশ্যে সেইটা সফল হয়েছে। তো বন্ধুরা, আমাদের সংসার জীবনে স্বামী স্ত্রীর মধ্যে শান্তি বজায় রাখার জন্য জৈবিক চাহিদা পূরণ করাটা অনেক বেশি জরুরি এবং স্বামী স্ত্রীর বন্ধনটাকে আরও বেশি মজবুত করে এই জৈবিক চাহিদা বা যৌন আকাঙ্ক্ষা পূরণ করার মাধ্যমে। তো বন্ধুরা, কিন্তু যদি স্বামীরা বা স্ত্রীরা যৌনতা দুর্বল হয়ে থাকেন, একজন আরেকজনের সাথে যদি তার চাহিদা পূরণ করতে সহযোগিতা করতে না পারেন, তখন যেটা হবে অসামাজিক কার্যকলাপে লিপ্ত হয়ে যাবে। কারণ তার জৈবিক চাহিদা পূরণ করার জন্য সে তখন পরকীয়া নামক একটা বিষের সাথে, মানে একটা দুষ্ট কাজের সাথে জড়িত হয়ে যাবে। তো বন্ধুরা, এইটা আমাদের কাছে কখনোই কাম্য নয়। তো আমরা এমন একটা খাবারের কথা বলবো, সেই খাবারটা খেলে আপনার এই যৌন চাহিদা অনেক অনেক গুণ বৃদ্ধি পাবে। তো বন্ধুরা, সেটা হচ্ছে তৈলাক্ত মাছ। তৈলাক্ত মাছে রয়েছে প্রচুর পরিমাণে ওমেগা ও তিন ধরনের ফ্যাটি অ্যাসিড, যা সুস্থ যৌন জীবনের জন্য অত্যন্ত উপকারী। এটা সামুদ্রিক মাছেই বেশি পরিমাণে, প্রচুর পরিমাণে ওমেগা এবং ফ্যাটি অ্যাসিড থাকে। যেই মাছগুলোতে প্রচুর পরিমাণে তেল রয়েছে, এই ধরনের মাছগুলো, সেটা নদীর মাছ হতে পারে বা সাগরের মাছও হতে পারে। এই ওমেগা বা তিন ফ্যাট অ্যাসিডে ডিএইচএ ও ইপিএ শরীরের ডোপামিন বাড়িয়ে দেয় এবং মস্তিষ্কের উদ্দীপনা জাগিয়ে তোলে। তৈলাক্ত মাছ বা সামুদ্রিক মাছ খেলে আমাদের শরীরের রক্ত সঞ্চালন ক্ষমতা বৃদ্ধি করে এবং আমাদের যে বীর্য রয়েছে বীর্যকে ঘন করে, লিঙ্গ শক্ত করতে সহযোগিতা করে এবং আমার যে যৌন গ্রোথ, যৌন হরমোন রয়েছে সেটাকে নিঃসরণ করতে সহযোগিতা করে। ফলে যৌন স্বাস্থ্য আরও বেশি সুন্দর হয় এবং নিজের স্ত্রীর সাথে আরও বেশি রোমান্স উপভোগ করা সম্ভব হয়। তো বন্ধুরা, আপনারা মনে হয় বুঝতে পেরেছেন যে আমার এই যে আজকের আলোচ্য বিষয়টা সেটা আসলে কতটা গুরুত্বপূর্ণ। আপনারা যদি এই যে খাবারগুলো খান, আমি যে বলছি প্রতিটা পর্বে বিভিন্ন খাবার নিয়ে, এই খাবারগুলো কিভাবে খেলে, কতটুকু খেলে আপনার রেজাল্ট আসবে, সেটা যদি আপনারা এইভাবে নিয়ম করে প্রতিদিনের রুটিনের মধ্যে যদি আপনারা যখন যেটা পান তখন সেটা প্রতিদিন ওইটা একটু একটু করে খান না, খেয়ে দেখেন না কি হয়। আজে বাজে ওষুধ থেকে নিজেকে বিরত রাখুন এবং নিজের যৌন স্বাস্থ্যকে সুন্দর এবং স্বাভাবিক রাখুন। বন্ধুরা, আমার এই আজকের আলোচনাটা এই পর্যন্তই। যদি আমার এই আলোচনাটা আপনাদের কাছে ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন এবং আমাদের এই যে কষ্ট করছি, এই কষ্টের জন্য অনুপ্রেরণা দেওয়ার চেষ্টা করবেন, যাতে আরও নতুন নতুন তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি, তবে যাচ্ছি না, ফিরবো স্বাস্থ্য বিষয়ক আরও নানা ধরনের পরামর্শ নিয়ে নতুন কোনো দিন নতুন কোনো পর্বে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হেলথ ফিক্স বিডির সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।